Hello friends, দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে বাংলার বিয়াল্লিশটি আসনে কোন দলের কারা সম্ভাব্য জয়ী হতে চলেছে আপনাদের জানাবো। ভোটের আগে সি ভোটারের ওপিনিয়ন পোল অনুযায়ী এই সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরব। এতে আমার এবং আমাদের চ্যানেলের কোনো ব্যক্তিগত মতামত নেই, সম্পূর্ণটাই সি ভোটারের সমীক্ষা অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরব। ভিডিও শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন। আর আগে থেকে চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, লোকসভা আসন বিয়াল্লিশ, কে এগিয়ে কে পিছিয়ে। বলা হচ্ছে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনে কে এগিয়ে কে পিছিয়ে থাকতে পারে তারই ইঙ্গিত দিল সি ভোটার সমীক্ষা। তো বিস্তারিত বলা হয়েছে, লোকসভা নির্বাচন আর এক সপ্তাহ বাকি নেই, শেষ মুহূর্তের প্রচারে ব্যস্ত রাজনৈতিক দলগুলি। সেই আবহেই পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনে কে এগিয়ে কে পিছিয়ে থাকতে পারে তারই ইঙ্গিত দিল সি ভোটার সমীক্ষা। রাজ্যের বিয়াল্লিশটি কেন্দ্রকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে সমীক্ষায়। কোন দল কোন কেন্দ্রে একেবারে স্পষ্টভাবে এগিয়ে থাকলো সমীক্ষকরা তাদের ক্লিয়ার উইনার বলেছেন। এখানে আমরা বলছি সম্ভাব্য জয়ী। জোর টক্কর হচ্ছে বেশ কিছু কেন্দ্রে, যেখানে তিন শতাংশ ভোটের সুইমিং হলে সম্ভাব্য ফল মুহূর্তে পাল্টে যেতে পারে। আবার কিছু কিছু কেন্দ্রে টক্কর একেবারে হাড্ডাহাড্ডি, সেখানে মাত্র এক শতাংশ ভোটের সুইমিং সম্ভাব্য ফল উল্টে দিতে পারে। রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা আসনে কোন দল জয়ী হবার দৌড়ে এগিয়ে রয়েছে তার ইঙ্গিত উঠে এসেছে সি ভোটারের সমীক্ষায়। এক নজরে সি ভোটার সমীক্ষা। তো প্রথম রোতে আছে লোকসভা কেন্দ্র, তারপরের রোতে আছে সম্ভাব্য জয়ী এবং শেষ রোতে আছে রাজনৈতিক দল। তো প্রথমেই আসছে দার্জিলিং লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী রাজু বিস্ত, রাজনৈতিক দল বিজেপি, অর্থাৎ বিজেপি থেকে তিনি জয়ী হওয়ার সম্ভাবনা আছে এই কেন্দ্রে। এরপরে আসছে দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী মালা রায়, রাজনৈতিক দল তৃণমূল। তারপর বহরমপুর লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী অধীর রঞ্জন চৌধুরী, রাজনৈতিক দল হচ্ছে কংগ্রেস। তারপরে চলে আসছে হুগলি লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী লকেট চট্টোপাধ্যায়, রাজনৈতিক দল বিজেপি। তারপর চলে আসছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী মহুয়া রাজনৈতিক দল তৃণমূল। তারপরে চলে আসছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজনৈতিক দল তৃণমূল। পুরুলিয়া লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী হতে পারে জ্যোতির্ময় সিংহ মাহাতো, রাজনৈতিক দল বিজেপি। এরপরেই আসছে রায়গঞ্জ, যেখানে সম্ভাব্য জয়ী হতে পারে কার্তিক পাল, রাজনৈতিক দল বিজেপি। তারপরেই বোলপুর লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী হতে পারে অসিত মাল, রাজনৈতিক দল তৃণমূল। তারপরেই আসছে বালুরঘাট লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী হবার সম্ভাবনা আছে সুকান্ত মজুমদারের, রাজনৈতিক দল বিজেপি। তারপরেই বর্ধমান পূর্ব, যেখানে সম্ভাব্য জয়ী শর্মিলা সরকার, রাজনৈতিক দল তৃণমূল। আরও একবার আপনাদের বলে রাখি, এই যে সম্ভাব্য ফলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ সি ভোটারের সমীক্ষা অনুযায়ী। এখানে আমার এবং আমাদের চ্যানেলের কোনো ব্যক্তিগত মতামত নেই। তারপরেই চলে আসছে তমলুক লোকসভা, যেখানে সম্ভাব্য জয়ী হতে পারে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, রাজনৈতিক দল বিজেপি। এরপর দেখে নেব দমদম লোকসভা, যেখানে সম্ভাব্য জয়ী হতে পারে সৌগত রায়, রাজনৈতিক দল তৃণমূল। এরপর চলে আসবো হাওড়া লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী প্রসূন বন্দ্যোপাধ্যায়, রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস। তারপর মথুরাপুর লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী হতে পারে বাপি হালদার, রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস। তারপর মেদিনীপুর, মেদিনীপুর লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে অগ্নিমিত্রা পাল, রাজনৈতিক দল বিজেপি। তারপর মালদা উত্তর, মালদা উত্তরে সম্ভাব্য জয়ী প্রার্থী খগেন মুর্মু, রাজনৈতিক দল বিজেপি। তারপরে চলে আসছে বসিরহাট লোকসভা কেন্দ্র, বসিরহাট লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হাজী নুরুল ইসলাম, রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস। তারপর জলপাইগুড়ি, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী জয়ন্ত রায়, রাজনৈতিক দল বিজেপি। তারপর শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস। এরপর গুরুত্বপূর্ণ একটি লোকসভা কেন্দ্র বর্ধমান দুর্গাপুর, যেখানে সম্ভাব্য জয়ী দিলীপ ঘোষ, রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি। এরপরে দেখে নেব মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী হতে পারে আবু তাহের, রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস। তারপরেই চলে আসছে রানাঘাট লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী জগন্নাথ সরকার, রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি।
এরপরেই চলে আসবো আসানসোল লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী হতে পারে শত্রুঘ্ন সিনহা, রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস। তারপরেই চলে আসছে বাঁকুড়া লোকসভা কেন্দ্র। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী সুভাষ সরকার, রাজনৈতিক দল বিজেপি। তারপরেই চলে আসছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী অর্জুন সিংহ, রাজনৈতিক দল বিজেপি। তারপরে চলে আসবো কোচবিহার লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী প্রার্থী নিশীথ প্রামাণিক, রাজনৈতিক দল বিজেপি। তারপর আমরা দেখে নেব বারাসাত লোকসভা কেন্দ্র। বারাসাত লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস। তারপরে চলে আসবো বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী প্রার্থী সৌমিত্র খাঁ, রাজনৈতিক দল বিজেপি। এরপর আমরা দেখে নেব আরামবাগ লোকসভা কেন্দ্র। আরামবাগ লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী প্রার্থী অরূপকান্ত দিগার, রাজনৈতিক দল বিজেপি। এরপরেই আমরা চলে আসব বীরভূম লোকসভা কেন্দ্রে, যেখানে সম্ভাব্য জয়ী শতাব্দী রায়, রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস। এরপর দেখে নেব বনগাঁ লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী হচ্ছেন শান্তনু ঠাকুর, রাজনৈতিক দল বিজেপি। তারপরেই চলে আসব জঙ্গিপুর লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী হচ্ছেন খলিলুর রহমান, রাজনৈতিক দল তৃণমূল। তারপরেই দেখে নেব কাঁথি লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী সৌমেন্দু অধিকারী, রাজনৈতিক দল বিজেপি। তারপরেই চলে আসছে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী হচ্ছেন সাজদা আহমেদ, রাজনৈতিক দল তৃণমূল। তারপরেই হচ্ছে যাদবপুর লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী হচ্ছেন সায়নী ঘোষ, রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস। এরপরেই চলে আসছে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী মনোজ টিগ্গা, রাজনৈতিক দল বিজেপি। তারপরে আমরা দেখে নেব উত্তর কলকাতা। উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস। তারপরেই আসছে মালদা দক্ষিণ, যেখানে সম্ভাব্য জয়ী প্রার্থী ঈশা খান চৌধুরী, রাজনৈতিক দল কংগ্রেস। তারপরে দেখে নেব ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী প্রার্থী প্রমথ টুডু, রাজনৈতিক দল বিজেপি। তারপরেই চলে আসছে জয়নগর লোকসভা কেন্দ্র, যেখানে সম্ভাব্য জয়ী হচ্ছে প্রতিমা মণ্ডল, জাতীয় দল তৃণমূল কংগ্রেস। এবং সব শেষ লোকসভা কেন্দ্র সেটা হচ্ছে ঘাটাল লোকসভা কেন্দ্র। ঘাটাল লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব, রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস। তো বিয়াল্লিশটি কেন্দ্রের সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরলাম। এই বিয়াল্লিশটা কেন্দ্রের সি ভোটারের সমীক্ষা ছাড়া আপনার মতামত অনুযায়ী কোন প্রার্থী জয়ী হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।